নাসিরুদ্দিন পাটুরি তো ঘোষণায় দিছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই না তবে আমি সবাইকে ফেব্রুয়ারিতে নির্বাচনের টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে বলি এরা না বললে আবার বিএনপি আলারা বলবে আমি নির্বাচন পিছাইতে চাই তবে এই নির্বাচনে কি হবে তা নিয়ে আমি এক সপ্তাহ আগে বলছিলাম যে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত ফলাফল হবে এডিটে সাহেব এনার দেখা দেন না হলে ব্যাড বেগ ফাপড় নিতেছি উনি আশায় আছেন এটা ভালো নির্বাচন দিতে পারবেন দিতে পারলে ভালো তবে আমি খুব ভরসা পাইতেছি না তবে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত বারো শতাংশ মানুষ বিএনপি দশ দশমিক চার শতাংশ মানুষ জামাত ইসলামীকে ভোট দিবে বলেছে মানে সাড়ে দশ পার্সেন্ট মানুষ সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগ কে ভোট দিবে বলিছে এবং দুই দশমিক আট শতাংশ মানুষ মানে প্রায় তিন পার্সেন্টের মতো মানুষ এনসিপি কে ভোট দিবে তবে কাকে ভোট দিবে এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি আটচল্লিশ শতাংশের বেশি মানুষ অন্যদিকে জরিপে কাকে ভোট দিতে চায় তা বলতে রাজি হয়নি চোদ্দ দশমিক চার শতাংশ মানুষ এটা ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স এন্ড ডেভেলপমেন্ট বিআইজিডির একটা জরিপ আট মাস আগে গত অক্টোবর মাসে একই প্রশ্ন করা হয়েছিল এবং এরাই এই স্টাডিটা করছিল সেখানে ষোলো দশমিক তিন শূন্য মানুষ বিএনপিকে ভোট দিতে চাইছে এগারো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ জামাতকে ভোট দিতে চাইছিল এবং দুই শতাংশ মানুষ এনসিপি কে ভোট দিতে চাইছিল তার মানে জরিপ অনুযায়ী আট মাস পরে বিএনপি এবং জামাতের ভোট কমছে এনসিপির কি সামান্য কিছু বাড়িছে তবে সাড়ে বাষট্টি মানুষ এই রাজনৈতিক দলগুলোকে ভোট দেবে না তাই না কারণ তারা হয় বলতে রাজি হয়নি অথবা তারা এখনো সিদ্ধান্ত নেয়নি এই এক বছরে তাদের উপর থেকে আগের সমর্থন ফেলছে এরা আরো ফেলবে বিএনপির জনসমর্থন দলের জনসমর্থন ছাব্বিশ দশমিক তিন দুই পার্সেন্ট কমিছে কি জিততে পারবে তারা মনে করতেছে পারবে কারণ আওয়ামী লীগের এই সাত দশমিক তিন পার্সেন্ট ভোট তারা নিবে কিভাবে তারা এটা নিবে কৌশল কি আসেন সেটা একটু বুঝে তারা তাদের নেতাদের একটা অংশকে মুজিব ধানমন্ডি বত্রিশ নাম্বার আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রশ্নে আওয়ামী লীগের যে বয়ান সেটা ফেরি করার কাজে নামাই দিছে আমরা জানি এই যে শেখ রুমিনুর রহমান ফজা পাগলা হাবিবুর রহমান হাবিব এটা তো কেন্দ্রীয় পর্যায়ে এমনকি জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে পর্যন্ত আম লীগের ভোটার বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কাছে তারা একই বয়ান ফেরি তো তাতে হয়তো এই সাত পার্সেন্ট চার ভোট পাইতেও পারে কিন্তু এটা পাইতে গিয়া আরো আট দশ পার্সেন্ট নিজস্ব ভোট হারাবে তাইলে আসলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে আপনারা বুঝতে পারতেছেন যে যারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এবং যারা বলতে চায়নি তারাই আসলে ঠিক করবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তজেহক এইটা আলোচনারটা বিস্তারিত আসার আগে বিএনপি দলটা কিভাবে ফাংশন করে সেটা একটু বুঝাই তাইলে এই যে কেন এই রুমিণুর রহমান রায় কাজ করে এটা বুঝতে পারবেন এবং কিভাবে তারেক রহমানের দিদ অঙ্কুশ নিয়ন্ত্রণ নিশ্চিত হয় দলের মধ্যে এটা বুঝতে পারবেন আর এই পদ্ধতিটা বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা আমি এটা বিএনপির সাথে কাজ করতে করতে গিয়ে আবিষ্কার করেছি আসেন দেখি এটা কি বিএনপিটা দুইটা কাজ করে এক সোশ্যাল কনফ্লিক্ট যেটা সমাজে যে দ্বন্দ্বটা আছে সেটাকে ইন্টারনালাইজ করে ফেলে মানে সেটা নিজের ভিতরে ঢুকে ফেলে দলের ভিতরে ঢুকে ফেলে মানে আওয়ামী লীগের রাজনীতি করা উচিত এমন একটা দল তৈরি করে নিজের দলের মধ্যে এই মত প্রচার করবে আর তার বিপরীতে আর দল তৈরি করে যারা ভিন্ন মত প্রচার করবে এটি হইতেছে এক্সটার্নাল কে ইন্টারনালাইজ করা কি সুবিধা পায় এতে সে মনে করে যে এক্সটার্নাল যে কনফ্লিক্ট এটা তো ম্যানেজ করা এক্সটার্নাল ইন্টারনাল করে ফেলি সেটাকে আমি করতে আমি তো নেতা আমার কথা দুই পক্ষই শুনবে তো আমি এই আলোচনাটা করব এবং আমি এটাকে নিয়ন্ত্রণ করব। বুঝতে পারছেন মানে সমাজের যে বিতর্ক সেটা আমি নিজের দলের ভেতরের একটা ইন্টারনাল বিতর্ক করে ফেলবো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল সমাজ তো আমার কথা শুনে না তো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল কনফ্লিক্টটা নিয়ে আসি তাহলে দলের লোক সবগুলো আমার কথা শুনতে বাধ্য হবে আরেকটা বিষয় হইতেছে যে এরা একজনকে আরেকজনের পিছনে লাগে দেয় এই যে কনফ্লিক্টটা দলের ভিতরে নাই সেটা তৈরি করে আমাকে এই যে ওয়াইদুজ্জামান অ্যাপোলো একদিন বলে ফোন মেরা। যে বিএনপির অনেক লোক বলে যে আপনি রয় রেছেন হ্যাঁ তার মানে কি বুঝিয়েছেন তো তার মানে এটা এই যে শুনে হয় আমি বিব্রত হব বা সংকুচিত হব বা ভয় পাবো এবং আমি একটা আশ্রয় খুঁজব আমাকে এমন একটা মহাশক্তির কাছে পাঠাবে যে আমাকে আশ্রয় দেবে অথবা সেই আশ্রয় দেবে তার মানে বুঝেছেন তো বা সেই বলবে আরে ব্যাপার না আমি দেখতেছি হ্যাঁ আমার উপরে ছেড়ে দেন হ্যাঁ তো সে সেই সে তার দলের লোকদের উপর আনুগত্যটা কেনে তার এটা চাপে ফেলা ভয় দেখায় আনুগত্য আদায় করে এটা বিএনপির কৌশল যাই হোক এই যে এক্সটার্নাল কনফ্লিক্টটাকে ইন্টারনালাইজ করে ফেলা এটা তার নির্বাচনে আওয়ামী লীগের ভোট টানার একটা কৌশল তো যাই হোক এখন এই যে নির্বাচনী জরিপ এটা প্র্যাকটিক্যাল ফলাফল প্রথম ফল জিতেছে বিএনপি আগামী সরকার গঠন করতে পারছে কিনা এটা বিরাট সন্দেহের মধ্যে পড়ে গেল ধরেন এনসিপি আর জামাত ঐক্য হইল ওইদিকে বিএনপি নিজের ভোটের সাথে আওয়ামী লীগের জাপার ভোট মিলে একটা হাড্ডা দিয়ে লড়াই হইল তাও কি বিএনপি বা এনসিপি জামাত ক্ষমতা আসতে পারতেছে না পারতেছে না কারণ বাষট্টি দশমিক পাঁচ মানুষ জামাত বিএনপি এনসিপি কারোর এই সাড়ে বাষট্টি পার্সেন্টের ভয়েস হয়ে উঠতে পারবে যারা তারাই আগামী সরকার তৈরি করবে কিভাবে উঠবে বাংলাদেশ রাজনৈতিক ফ্রন্ট গড়ে উঠবে প্রকৃতি শূন্যতা পছন্দ করে না এই বাষট্টি পার্সেন্ট মানুষের একটা ফ্রন্ট গড়ে উঠবে এই মানুষকে ভয়েস দিতে হবে এই ফ্রন্ট দেশের নির্বাচনে জিতে আসবে কিভাবে ধরেন কয়েকটা ব্রড ইস্যুতে যদি একটা ঐক্য হয় এক নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে দুই নাম্বার স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে তিন নাম্বার আওয়ামী ফেসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে চার নাম্বার একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই সাড়ে বাষট্টি পার্সেন্ট সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে এন্ড কইতে পারেন এমন কোন ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে আছে অনেকেই আছে আমি আজ একজনের নাম বলবো মাহমুদুর রহমান উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবার সবাই ওনার পাশে এসে দাঁড়াবে ইলিয়াস পিনাকির কথা বাড়ি দেন এরা মাহমুদ আওয়াজ দিলে ঝ্যাপে পড়বি এর বাইরে হেফাজত ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ এবি পার্টি ইসলামী শাসন আন্দোলন এরা সবাই এসে দাঁড়াবে এটাই হয়ে উঠবে রাজনীতির মেইন স্ট্রিম এনসিপি আর জামাতের কোন অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে স্বাগত জানাই আমরা এই ইস্যুতে ওই কইলে ওয়াই নট কিন্তু সিট যা দিব মাইনা নিতে হবে এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না কিন্তু বিএনপির বিরোধিতা করাও না বরং অ্যান্টি ফ্যাসিস্ট অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা আমি তো চাই বিএনপির আলতাফ হোসেন চৌধুরী ভাই উনি জিতে আসেন ইয়াংদের মধ্যে শহীদ উদ্দিন চৌধুরী আনি জিতে আসুক আমি এটা চাই কিন্তু রুমিন ফারহানা হারুক হাবিব রহমান হাবিব হারুক মজা হারুক আমি যদি ইলেকশনের আগে দেশে যেতে পারি আমি আলতাফ ভাই এর এলাকায় গিয়ে ক্যাম্পেন করিয়া দিয়ে আসবো ধানের শীর্ষের ক্যাম্পেন আমার ক্যাম্পেনের দরকার নাই এমনি জিতবেন আমি যাব আমার নিজের মনের শান্তির জন্য যাব। যে আমি আলতাফের ইলেকশনে কিছু কাজ করিসাম তো এই যে ফ্রন্ট এই ফ্রন্টের সুবিধা কি হবে এই ফ্রন্টের রাজনৈতিক দলের পড়ি থাকবে না রাজনৈতিক দলগুলোকে কিন্তু দেশের মানুষ পছন্দ করে না বিশ্বাসও করে না সেজন্য রাজনৈতিক দল এনটি হাসিনা লড়াইয়ের নেতৃত্ব দিতে পারেনি এটা মাইনে নিতে হবে সবাইকে এই ফ্রন্ট দুই হাজার চব্বিশের বিপ্লব যারা করছে সেই রকম একটা জনগণের ফ্রন্ট থেকে হইয়া উঠবে রাজনৈতিক দল যা খুশি তাই করতে পারবে না এনসিপির বালখিল্যতা জামাতের রাজনৈতিক ভুল অন্য ছোট দলের ন্যাশনাল ইম্প্যাক্ট তৈরি করার অক্ষমতা সব দূরে হয়ে যাবে এক নতুন আশায় দেশবাসী বুক বাঁধবে সারা দেশে এক নতুন আশার সঞ্চার হবে আমরা কলাগাজও যদি দাঁড় করাই দিই বেশিরভাগ আসনে তারা জিতে আসবে আমরা বিএনপির ট্রু ন্যাশনালিস্ট নেতা নেতাদের আসনে কোনো প্রার্থী দেব না আমাদের মার্কা হবে বাম্বু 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 দাবরা নিতে দেশকে আবার সঠিক রাস্তায় নিয়ে আসবো এই সাড়ে বাষট্টি পার্সেন্ট থেকে বাংলাদেশের আগামী রাজনীতি উত্থিত হবে প্রশ্ন হচ্ছে মাউথ ভাই কি রাজনীতিতে এইভাবে আসতে রাজি হবেন না হবেন না ওনারা যারা চেনেন তারা জানেন উনি হবেন না এই ভিডিও দেখার পরে উনি আমার ফোন দিয়ে ঝাড়ি দিবেন বলবেন এসব কি পাগলামি শুরু করিস আমি আমার দেশ নিয়ে আসি আমার বয়স হয়েছে তো যাই হোক উনি যাই বলুক সক্রেডিস বলছিলেন সেই নেতাই শ্রেষ্ঠ নেতা যে অনিচ্ছুক নেতা মাহুদ ভাই অনিচ্ছুক নেতা তাই উনার বাংলাদেশের সেরা নেতা হওয়া সম্ভব